আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য বর্তমানে সবচেয়ে ভাইরাল জিমিচু শাড়ি কালেকশন নিয়ে এবং আজকে এই মুহূর্তে আমরা জিমিচু শাড়ির মধ্যে অফার দিব যারা জিমিচু শাড়ি করতে চান অনেকে ড্রিম যে একটা জিমিচু শাড়ি পরবেন যেহেতু বর্তমানে সবচেয়ে ভাইরাল সবাই চান এই শাড়িটা তো এটা সাত হাজার আট হাজার নয় হাজার টাকায় সেল হয় এই শাড়িগুলা জিমিচু শাড়ির সবচেয়ে ভাইরাল যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকায় চার হাজার পাঁচশো টাকা থাকবে আজকের ভিডিওর এই শাড়িটা প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এটার কালারটা এত সুন্দর পিঙ্ক কালার একদম ফুল বরের মধ্যে কিন্তু রিয়েল স্টোনে কাজ করা কপার জুড়ি এবং মিনাকারি সুতাতে কাজ করা আছে অনেক সুন্দর জিমিচুর সবচেয়ে ভাইরাল শাড়ি এগুলা আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার চার হাজার পাঁচশো টাকা মাত্র চার হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলো তো অবশ্যই যারা জিমিচু শাড়ি নেবেন আমাদের শোরুমে চলে আসুন তলার প্রত্যেকটা শোরুমে শোরুমে জিমিচু শাড়ি কালেকশন থাকবে এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা থাকে এফেন রোড গাউসিয়া মার্কেটের সাথে নুরবাংশন নূর ম্যানশনের চারতালে পুনিমেশারি এটা কালারটা দেখেন ব্লু কালার মধ্যে এটা অনেক সুন্দর সম্পূর্ণ ব্লু কালার একদম গডজেস কাজ এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত গডজেস কাজ করা খুবই জোস একটা শাড়ি এটা যারা এই শাড়িগুলো নেবেন দ্রুত চলে আসতে হবে ইচ্ছা আমাদের শোরুমে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন আর নূর ম্যানসনের চারতালে পুনিমেশারি এবং যারা অন্দনের মতোই নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে নিতে পারবেন এটা হচ্ছে মেরুন কালার এটা হচ্ছে মেরুন কালার ডিপ মেরুন টাইপের কালার খুবই সুন্দর দেখেন কাজের কম্বিনেশন ডিজাইন মানে জাস্ট অসাধারণ প্রত্যেকটা শাড়ি সুন্দর কোনো শাড়ি বাদ দিতে পারবেন ইনশাল্লাহ কোনো শাড়ি আজকের ভিডিও থেকে বাদ দিতে পারবেন না এটা হচ্ছে ব্ল্যাক কালারটা এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর একদম ইউনিক ইউনিক ফ্যাশনেবল শাড়ি জিমিজি শাড়ি এত সুন্দর গর্জেস কাজ প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জেস কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে লাইট পেস্ট একদম লাইট পেস্ট কালারের মধ্যে স্কাই স্কাই পেস্ট কালার মধ্যে বলতে পারেন খুব সুন্দর গডরেস কাজ এগুলো সব রিয়েল সার্কেল স্টোনে কাজ করা ন্যান স্টোনে কাজ কপার জুড়ি এবং মিনাকারি সুতো দিয়ে কাজ করা থাকে শাড়ির মধ্যে অনেক সুন্দর এবং এটা হচ্ছে পার্পল কালার এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পল কালারটা দেখেন চোস একটা শাড়ি কাজের কম্বিনেশন কি দেখেন একদম আঁচল থেকে লাস্ট বর্ডার পর্যন্ত কাজ করা আছে আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায় আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই অবশ্যই চারতলা আসতে হবে যারা এই শাড়িগুলো নেবেন চারতলা শোরুমগুলো ভিজিট করবেন চারতলা আসলে অফারগুলো পাবেন আপনারা এটা হচ্ছে অলিভ কালারটা গরজে ঝাড়খ্যানস্টন এবং কপট জরু মিনাগারি শুধু দিয়ে কাজ করা আছে মাত্র চার হাজার পাঁচশো টাকা তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম